Friends, welcome back to my channel. আর আজকে দেখো সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি আমরা, এখন সরস্বতী পুজোর অঞ্জলি দিতে যাচ্ছি। তো শাড়ি পরার টাইম পাইনি, তো পরে শাড়ি পরে তারপরে ঘুরতে যাব। তো চলো আজকের পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কোথায় ঘুরতে যাই সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। বলো হাই, বলো বলো গুড মর্নিং,
বলছি যে যে গলিটা সেই গলিটাই ঢুকেছি, কিন্তু খুঁজে পাচ্ছি না কোনটা বাড়ি।
বল তোমরা সবাই কেমন আছো?
দ্বিতীয় গলিটা না প্রথম গলিটা?
তো দেখো আমি, পুচকি, বৌদি সবাই অঞ্জলি দিতে চলে এসেছি।
হ্যালো,
তো এখনো ঠাকুরমশাই আসেনি, তো চলো অঞ্জলিটা দিয়ে নিই, তারপরে বিকালে ঘুরতে বেরোবো।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো তোমরা দেখতে থাকো। এই যে দেখো দুষ্টুমি শুরু হয়ে গেছে, এই যে। তো দেখো সরস্বতী পুজোর দিন শাড়ি পরবো না সেটা তো হয় না, ঠাকুর জানে মানে ঠাকুরও চাইছে যে আমরা শাড়িটা পরি, তো এই জন্য ঠাকুরমশাই আসতে একটু দেরি করছে, তো এই জন্য আমরা বাড়িতে গিয়ে মানে কোনো রকম একটু শাড়ি টাড়ি পরে এলাম। তো চলো অঞ্জলিটা দিয়ে নিই। দেখো বৌদিও রেডি হয়ে গেছে। পুচকু দেখি বাবু, এই দেখো কান্না করছে, দেখো গাড়ি চড়বে বলে, এটা পাগল মেয়ে।
ঠাকুরমশাই এই পুজোয় বসলো। আর এই যে এখানে এখন হাতে খড়ি দেওয়া দেবে এই যে এই এই দাদার ছেলেটা আর এই যে বৌদির মেয়ে, তো এই দুজনের মানে আজকে হাতে খড়ি হবে, তো সেগুলোই জোগাড় হচ্ছে। আর এইদিকে বৌদি অঞ্জলির জন্য সব ফুল টুলগুলো জোগাড় করছে। তো চলো আমরা অঞ্জলিটা দিয়ে নিই এবারে।
ওইদিকে তাকিয়ে, ঠাকুরের দিকে তাকিয়ে নমো করো।
বলবে তো, মন্ত্র পড়বে না, আমরা সবাই বলছি। আরে ইয়ে না, এ বড় ঘাওড়া ছেলে।
যাও কোলে বসে বলতে হবে, যাও।
আসো আমার কোলে চলে আসো।
ঠাকুরমশাই বকবে নাহলে, তুমি যাও।
এই নাও, এই নাও।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, ভাল লাগে।
তো দেখো এদিকে দুই পুচকির দুষ্টুমি শুরু হয়ে গেছে।
ল্যাংটো করে দিয়েছি, চলো।
এই বাবু বাবু ওকে ভর দেয় না।
না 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 না, ও পড়বে না।
আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর ওই দাদা বাড়িতেই একটা দাদা বাড়িতে অঞ্জলি দিলাম, তো ওই দাদা বাড়িতেই রয়েছি এই যে ছাদের ওপরে। তো এখন প্রসাদ নেব, প্রসাদ নিয়ে তারপরে বাড়ি যাব। তো চলো বাড়িতে গিয়ে আবার ঘরের পুজো আছে, রান্নাবান্না আছে, তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
হ্যালো ফ্রেন্ড, তো দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। বিকালে বললাম তোমাদেরকে ঘুরতে যাব। তো চলো, যাওয়ার কথা ছিল একটু মানে সকাল মানে সকাল সকাল বলতে দুপুরের পরেই বেরোনোর কথা ছিল। তো তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে আসতে একটু দেরি হয়ে গেল, তো আজকের দিনও কাজে গেছিলো, আর্জেন্ট কাজ ছিল ওই জন্য। তো এই জন্যই এখন বেরোচ্ছি। তো চলো কোথায় ঘুরতে যাচ্ছি তো তোমাদেরকে দেখাচ্ছি।
এটা হচ্ছে মুকুন্দনগর গঙ্গার পাড়ে এই হচ্ছে যে মন্দিরটা, আর এই জায়গাটা খুব সুন্দর। তো এই মন্দিরটায় দেখো আমাদের বিয়ে হয়েছিল, তো এই জায়গাটা এই জন্য আমাদের খুব প্রিয় একটা জায়গা। আর তোমাদের দাদা ভাইয়ের আসতে একটু দেরি হয়ে গেছে, তো এই রাত্রিবেলা আর কোথায় যাব, তো এই জন্যই এখানেই আসলাম। এখানে আমাদের চাকদা থেকে অনেকটাই দূরে আসতে হয়। আর এই যে দেখছো এটা গঙ্গার ঘাট। আর এই দিকটা চলো তোমাদেরকে একটু পুরো মন্দিরটা ঘুরে দেখাই। আর হচ্ছে যে কি বলতো, তোমাদেরকে এর আগে বলেছিলাম যে নৈহাটিতে যেমন স্বপ্নবীথি পার্কটা আমাদের খুব একটা প্রিয় একটা জায়গা, সেরকম কি বল মানে এই এই মন্দিরটাও আমাদের এখন খুব প্রিয় একটা জায়গা হয়ে গেছে, কারণ এখানে আমাদের বিয়ে হয়েছিল। আর যত মানে সাত আট বছর প্রেম করেছি, তো সেই আমাদের নৈহাটি নৈহাটিতে স্বপ্নবীথি পার্কটা আমাদের খুব একটা চেনা একটা জায়গা। তো এই জন্যই তোমাদেরকে আগের একটা ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম, যখন আমি নৈহাটি থেকে আসছিলাম তো তখন দেখিয়েছিলাম, ঠাকুর দেখতে গেছিলাম, তো সেরকমই। তো চলো তোমাদেরকে একটু ভেতরটা ঘুরে দেখাই।
তো দেখো আমরা মুকুন্দনগর ঘাটের পাশেই, এটা হচ্ছে যে পান্ডে ঘাটের এখানে এই নতুন আম্রপালি হচ্ছে যে এই রেস্টুরেন্টটা হয়েছে। তো আমরা ভাবলাম যে ওখান থেকে ঘুরে এসে এখানে একটু বসবো। আর ভেতরটা দেখো খুব সুন্দর ডেকোরেশন। তো অনেক শুনেছি মানে এই রেস্টুরেন্টের ব্যাপারে, তো এই জন্যই এখানে আসলাম। আরও যাই হোক, তো দেখো আমাদের কপালটা এতটাই খারাপ, যেহেতু তোমার দাদাভাই আসতে একটু দেরি করলো, তাও রাত করে বেরোলাম। তো দেখো এসে দেখি এখানে, তো এসে দেখি বন্ধ হয়ে গেছে এখানে। তো দেখো আমরা এই রেস্টুরেন্টে খেতে এলাম। আমাদের এই সমস্তপুরে, আমাদের তো সিঙ্গার বাগানে বাড়ি, তো সমস্তপুরের এখানে এই রেস্টুরেন্টটাতে নতুন হয়েছে, এখানে এলাম। আর আমি চাইছিলাম এরকমই মানে একটা মানে ডেকোরেশন এরকম ভেতরটা এরকম রেস্টুরেন্টে আসবো। তো ওখানে তো দেখলে বন্ধ হয়ে গেছে, তো তাই জন্য তোমাদের দাদাভাই এখানে নিয়ে আসলো। তো দেখো আমরা এখন খাবার অর্ডার দিয়েছি। তো এখন দেখো বসে আছি, আর ভেতরটা দেখতে পাচ্ছ খুব সুন্দর সবাই। আর সব রেস্টুরেন্টে না আজকে খাবার শেষ হয়ে আমাদের খাবার চলে এসেছে। আর তোমাদের দাদা ভাই একটা শুধু কফি অর্ডার দিল ওর জন্য, আর আমার জন্য মোগলাই অর্ডার দিল। আর হচ্ছে যে এই মোগলাইটা দুজনে খাবো, খেয়ে এখন হচ্ছে যে তারপরে বাড়িতে যাব। আর আজকের ঘোরা মানে আমাদের এখানেই শেষ হলো। তো সারা সন্ধ্যে শুধু ঘোরাই হলো, মানে সেরকমভাবে কিছু দেখা হলো না। সকালবেলা বেরোলে হয়তো একটু অন্য কোথাও যেতে পারতাম। তো তোমরা তো দেখলেই শুধু মানে ওইখানেই গেলাম আর কোথাও না। আর হচ্ছে যে এখান থেকে তারপরে বাড়িতে যাব। তো চলো তা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আজকে আমাকে কেমন লাগছে সেটা জানিও, আর হচ্ছে যে তোমাদের আজকের দিনটা কেমন কাটলো সেটাও জানিও। আর আমার তো খুব ভালোই কাটলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।